অবশেষে রাঙা আসল অপরাধী বৃন্দার বিরুদ্ধে প্রমাণ নিয়ে এসে আবারও থানায় ফিরে আসে এবং প্রমাণগুলো সত্যজিৎবাবুর হাতে তুলে দেয় এবং সেই প্রমাণ আদালতে পেশ করতেই রাঙাকে নির্দোষ ঘোষিত করা হয় এবং বৃন্দাকে গ্রেপ্তার করার আদেশ দেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হঠাৎ একদিন রাঙা আসল অপরাধীর বিরুদ্ধে প্রমাণ নিয়ে থানায় ফিরে আসে। থানার দরজা দাঁড়াতেই পুলিশরা হতভম্ব হয়ে যায় রাঙাকে দেখে। সবাই ভাবে রাঙা তো পালিয়ে গিয়েছিল, তাহলে সে এখন কেন ফিরে আসলো? তখন রাঙা সোজা হেঁটে চলে যায় সত্যজিৎ বাবুর ক্যাবিনে। সত্যজিৎবাবু তাকে দেখে অবাক হয়ে বলে, রাঙা তুমি তো পালিয়ে গিয়েছিলে, তুমি জানো এটা কত বড় ঝুঁকি ছিল, তোমার জীবনও শেষ হয়ে যেতে পারতো। তখন রাঙা শান্ত গলায় উত্তর দেয়, হ্যাঁ স্যার জানি, কিন্তু আমি পালিয়ে বাঁচতে যাইনি, আমি এসেছি এবার সত্যটা প্রমাণ করার জন্য, এই নিন প্রমাণগুলো। এই বলে রাঙা টেবিলের ওপর ফাইলটা রেখে দেয়। ফাইল খুলতেই দেখা যায় একের পর এক document, video footage, audio recording, সবই প্রমাণ যে বৃন্দাই হলো আসল অপরাধী। রাঙা বলে ওঠে, স্যার এই সব কিছুই প্রমাণ করে বৃন্দা আমাকে ফাঁসানোর জন্যই পরিকল্পনা করেছিল। আমি শুধু সময় চেয়েছিলাম যাতে তার মুখোশটা খুলতে পারি। সত্যজিৎবাবু কিছুক্ষণ চুপ করে থেকে ফাইলটা হাতে তুলে নেয়, একে একে সব প্রমাণ পরীক্ষা করতে থাকেন। তারপর ধীরে ধীরে বলে ওঠেন, তুমি বড় সাহস দেখিয়েছ রাঙা, এই প্রমাণগুলো আদালতে পেশ করলে তুমি মুক্তি নিশ্চিত পাবে। এদিকে তখন একলব্য, যে এখন থানার বাইরে দা এসে দাঁড়িয়ে রয়েছে, সব কিছু শুনে স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে যে সে মানুষটাকে যে দোষী ভেবেছিল সেই আসলে নির্দোষ। তারপর দেখা যাবে সত্যজিৎবাবু সেই নিজেই প্রমাণগুলো আদালতে জমা দেন। প্রথমে সবাই সন্দেহের চোখে দেখে, কিন্তু ভিডিও ফুটেজ আর কাগজের প্রতিটা তথ্য যখন একে একে প্রকাশ পেতে থাকে তখন তা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। ভিডিওতে দেখা যায় বৃন্দা নিজের হাতে রাঙাকে ফাঁসানোর প্ল্যান করছে, টাকা দিচ্ছে কিছু দুষ্কৃতীকে এবং রাঙার দাদাকেও বলছে রাঙামতিকে সরাতে না পারলে আমাদের সব শেষ। এই প্রমাণ আদালতে দেখানো মাত্রই জজ সাহেব রাঙামতির দিকে তাকিয়ে বলেন, তুমি আসলেই নির্দোষ ছিলেন, তোমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছিল তোমাকে। রাঙার চোখে তখন একথা শুনে জল চলে আসে। এতদিনের কষ্ট, অপমান, বিশ্বাসঘাতকতার ভার যেন একটু হালকা লাগে তার। ওদিকে একলব্য আদালতে দাঁড়িয়ে আছেন মাথা নিচু করে। বিচারক যখন ঘোষণা করেন রাঙামতি নির্দোষ, তাকে মুক্তি দেওয়া হচ্ছে, তখনই একলব্যের চোখ জলে ভেসে ওঠে। রাঙা বেরিয়ে আসতেই একলব্য সামনে এসে দাঁড়ায়। দুজনের চোখে চোখ পড়ে, কিন্তু কেউ কিছু বলে না। রাঙা শুধু ধীরে ধীরে বলে ওঠে, বিশ্বাস হারালে সম্পর্ক মরে যায় একলব্য। তারপর মুখ ঘুরিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে বৃন্দাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, মুখ ঢেকে ফেলেছে, চোখে ভয় আর পরাজয়ের ছাপ।
সত্যজিৎবাবু দাঁড়িয়ে বলেন, ন্যায় বিচার দেরি হতে পারে কিন্তু থেমে যায় না। রাঙা থামে না, জেল থেকে বেরিয়ে এসে একটিবারও সে পিছনে ফিরে তাকায় না। তার মুখে এক শান্ত এক হাসি। সে জানে মিথ্যে যতই ছড়াক সত্য একদিন নিজের জায়গায় নিজেই ফিরে আসে। রাঙা সেখান থেকে চলে গেলে সেখানে এসে পৌঁছায় প্রমিতা, মানে একলব্যর মা। একলব্যর মা এসে রাঙাকে খুঁজতে থাকে। যখন সে জানতে পারে যে রাঙা এখান থেকে চলে গেছে, তখন সে ছুটে যায় রাঙা যেদিকে গেছে এবং সেখানে গিয়ে রাঙার সামনে গিয়ে রাঙাকে আটকায় এবং রাঙাকে জড়িয়ে ধরে বলে, রাঙা তুই এভাবে কোথায় যাচ্ছিস? তুই চ, তুই আমাদের সাথে বাড়ি ফিরে চ। তখন রাঙা কোনো কথাই বলে না। তখন রাঙা অবাক হয়ে প্রমিতার দিকে তাকিয়ে থাকে। তারপর বলে রাঙা যে আমি আর ওই বাড়িতে যেতে পারবো না, আমার ওই বাড়িতে আর জায়গা নেই। আমি প্রেস মিট করে সবাইকে বলে দিয়েছে যে আমি ওই বাড়ির সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, তাই আমি আর ওই বাড়িতে ফিরতে পারবো না। আর আমি কিছুদিনের মধ্যেই একলব্যকে ডিভোর্স দিয়ে দেবো, তার জন্য আমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, তখন তোমাদেরকে আমি মুক্তি দিয়ে দেবো। আমি চাই না আমি ওই বাড়িতে আর ফিরে যাই। এরপর সেখানে অঙ্কুর ও পাঞ্চালিও চলে আসে। পাঞ্চালি এসে রাঙাকে বোঝাতে শুরু করে, কিন্তু রাঙা কারোর কথা শুনতে চায় না। সে শুধু একটা কথাই বলতে চায়, আমি ওই বাড়িতে আর ফিরবো না। এরপর অন্যদিকে দেখা যায় যে উৎপলকে, উৎপল যখন খবর পেয়েছে যে সে বৃন্দাকে অ্যারেস্ট করে নিয়েছে, মানে তার বৌদিকে অ্যারেস্ট করে নিয়েছে, সে তখন ভাবে এবার সে আবারও ওই রাঙাকে ক্ষতি করবে, ওই রাঙাকে সুস্থভাবে বাঁচতে দেবে না, ওর জীবনটাও শেষ করে দেবে, কারণ ওর বৌদিকে ও গ্রেপ্তার করিয়েছে আর এর প্রতিশোধ সে নিয়ে ছাড়বে। তাই সে আবারও নতুনভাবে প্ল্যানিং করতে থাকে। সে তাদের গুন্ডাদেরকে আবারও বলে ওই রাঙার ওপর নজর রাখতে, ওই রাঙা কখন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কী করছে না করছে সব কিছুর তথ্য জানাতে। এরপর সেখান থেকে চলে যায় তাদের গুন্ডা, তাদের লোকজন। এরপর দেখা যায় বৃন্দাকে। বৃন্দা সে যখন জেলের বসে ভিতরে বসে আছে, সে ভাবছে ওই রাঙার জন্য তার জীবনটা শেষ হয়ে গেল। রাঙার সাথে সে কোনোভাবেই পেরে উঠছে না, বারবার তাকে হেরে যেতে হচ্ছে, একের পর এক প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে, বারবার তাকে ওই রাঙামতির কাছে হেরে যেতে হচ্ছে, এক গায়ের মেয়ের কাছে হেরে যাচ্ছে। সে এটা কোনোভাবে মেনে নিতে পারছে না। এদিকে তখন দেখা যায় অঙ্কুর ও পাঞ্চালি কথা বলছে রাঙার সাথে। রাঙা তো কোনোভাবেই শুনছে না। আর সেই মুহূর্তে সেখানে এসে একলব্য দাঁড়ায়। একলব্য এসে দাঁড়াতেই পাঞ্চালি একলব্যকে বলে, একলব্য তুই কিছু বল, তুই বোঝা রাঙাকে, রাঙাকে বল তুই বাড়ি ফিরে যেতে। একলব্য তখন কিছু বলছে না। সে ভাবছে যে রাঙার সাথে সে কী কী করেছে, রাঙাকে কী বলেছে আর ওই থানার মধ্যে। সে ভাবছে যে রাঙাকে বলেছিল সে ফিরে আসলেও সে রাঙাকে কখনো মেনে নেবে না, এই কথা মনে করতে থাকে। ঠিক সেই মুহূর্তে রাঙা বলে ওঠে, আদালতে উড়ানবাবু আমাকে বলেছিল সে আর কোনোদিনও মেনে নেবে না, আমি বাড়িতে ফিরে আসলেও সে আমাকে বাড়িতে কোনোদিনই জায়গা দেবে না, তাই আমি চাই না কারোর কথার খেলাপ হোক, আমি তাই জন্য আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি আমার দাদাকে নিয়ে, আর আমি জানি আমার দাদা কোনোভাবেই আমার সাথে ক্ষতি করতে পারে না। এরপর সেখানে সত্যজিৎবাবু চলে আসে। সত্যজিৎবাবু এসে রাঙাকে বোঝায়। তখন রাঙা অবশেষে মেনে যায় এবং সবাই মিলে রাঙাকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে আসতে দেখা যায় যে একলব্যর সাথে রাঙা কোনোভাবেই কথা বলতে চাইছে না। রাঙা একলব্যর ওপর রেগে আছে। সে আর বিপদের সময় তার কেউ পাশেই ছিল না। সে এটা ভেবেই খুব মনে মনে কষ্ট পাচ্ছে। সে ভাবছে, আমি যাদেরকে সবথেকে ভালোবাসতাম, আমি যার জন্য জীবন দিয়ে লড়ে গেছি, সেই আমার বিপদের সময় পাশে ছিল না, তার সাথে সে এখন কি করে থাকবে। আর এদিকে একলব্য চুপচাপ রাঙার দিকে তাকিয়ে আছে। সেও মনে মনে ভাবছে যে রাঙার বিপদের সময় সে পাশে ছিল না, যার যখন দরকার ছিল সে তখন ছিল না। এটা ভেবে সেও ভাবতে থাকে এবং সে কষ্ট পেতে থাকে। সে ভাবে রাঙা হয়তো নিশ্চয় তার উপর রেগে আছে। তারপর একলব্য রাঙার কাছে আসে, রাঙাকে সরি বলে। সে বলে, আমাকে ক্ষমা করে দিও রাঙা, আমি তোমাকে ভুল বুঝেছি। কিন্তু রাঙা কোনো কথাই বলে না, তার কোনো কথারই জবাব দিতে থাকে না। সে সেখান থেকে চলে যেতে চায়। তখন একলব্য রাঙার হাত ধরে বলে, আসলে সেদিন তার দাদার সাথে রাঙার কথাবার্তা শুনে এমনটাই মনে হয়েছিল যে সে তার দাদার সাথে জড়িত, সে এই অপরাধটাই করেছে। এটাই তখন বোঝাতে চাইছে একলব্য রাঙাকে, কিন্তু রাঙা কোনোভাবেই সেটা বুঝতে চাইছে না। এরপর রাঙা একলব্যর হাতটা ছাড়িয়ে সেখান থেকে চলে যেতে চায়। আর এইদিকে সেই মুহূর্তেই দেখা যায় একলব্য একটু বেশি টেনশন নিয়ে ফেলে, আর সেই মুহূর্তে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আর তখনই সে পড়ে যেতে গেলে রাঙা এসে তাকে ধরে ফেলে এবং উড়ানবাবু, উড়ানবাবু যে আপনার কী হলো, আপনি বসুন। এই বলে সে উড়ানবাবুকে মানে একলব্যকে বসিয়ে সে তার ইনহেলারটা খুঁজে পাওয়ার চেষ্টা করতে থাকে। এদিকে তখন সে কোনোভাবেই তার ইনহেলারটা খুঁজে পাচ্ছে না। তখন সে উড়ানবাবুকে মানে একলব্যকে জিজ্ঞাসা করার চেষ্টা করে যে তার ইনহেলারটা কোথায় আছে। এবং তখনই রাঙার চেঁচামেচি শুনে বাড়ির সকলেই চলে আসে। প্রমিতা আসে, অঙ্কুর আসে, পাঞ্চালি আসে, সার্থকী আসে, সবাই আসে এবং এসে দেখে যে একলব্য শ্বাসকষ্ট বেড়েছে এবং তখন মিলে সবাই মিলে তার ইনহেলারটা খোঁজার চেষ্টা করে। হঠাৎ একসময় সার্থকী এই ইনহেলারটা বার করে দেয় এবং তখনই দেখা যায় যে ইনহেলারটা সার্থকী নিজেই ইচ্ছা করে লুকিয়ে রেখেছিল যাতে একলব্য সেটা খুঁজে না পায়। এবং তখন ইনহেলারটা পেয়ে দিতেই রাঙা সেটা নিয়ে একলব্যকে দিয়ে দেয়। একলব্য ইনহেলারটা টানার পর আবার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং তখন দেখা যায় সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। এবং তখন ও রাঙা একলব্যকে জিজ্ঞাসা করে যে এখন কেমন লাগছে, এখন কি তার শরীরটা ভালো লাগছে তো? এরপর একলব্য রাঙার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর সেখান থেকে পরিমিতা, অঙ্কুর সবাই সেখান থেকে চলে যায়। আর তখনই একলব্য আবারও রাঙার কাছে ক্ষমা চায়। তখন রাঙা অবশেষে বলে, তুই ক্ষমা চাস না উড়ানবাবু, আমি তোকে কখনো রাগ করতে পারি না। আমার একটু অভিমান ছিল যে তুই আমার বিপদে ছিলিস না, তাই বলে আমি তোর পাশে থাকবো না, এটা কখনোই হতে পারে না। এরপর তাকে একে অপরকে জড়িয়ে ধরে। আর এদিকে তখন দেখা যায় উৎপল আবারও রাঙার বাড়ির চারপাশে ঘুরে ঘুরে চলেছে। সে দেখছে যে রাঙা কখন কী করছে, তার প্রতিটা মুহূর্ত লক্ষ্য রাখছে, নজর রাখছে। সে ওই রাঙামতি তীরন্দাজকে কোনোভাবেই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে দেখতে পারে না। এদিকে তখন দেখা যায় সার্থকীকে। সার্থকী নিজের ঘরে এসে একটু মনে মনে কষ্ট পাচ্ছে, বলছে বারবার আবারও হেরে গেলাম, ওই রাঙামতির কাছে আবারও হেরে গেলাম। এত চেষ্টা করার পর, এত কিছু করার পরেও সে আবার বাড়িতে ফিরে আসলো। আমি চেয়েছিলাম রাঙা আর বাড়িতে ফিরে না আসুক, সব কিছু প্ল্যান মতোই হচ্ছিলো, কিন্তু হঠাৎ সে জেল থেকে পালিয়ে গিয়ে নিজে প্রমাণ খুঁজে বৃন্দাকে মানে তার বৌদিকে অ্যারেস্ট করে দিল। এতে সমস্ত প্ল্যানটাই গড়বড় হয়ে গেছে। শেষ মুহূর্তে এসে পুরো জিনিসটাই খেলাটাই ঘুরে গেল। এইটা ভাবছে সার্থকী, আর সার্থকী ভাবছে আবারও নতুন করে কোনো প্ল্যানিং করে ওই রাঙাকে এই বাড়ির থেকে তাড়িয়ে দিতে হবে। ওই রাঙাকে বাড়ি থেকে যদি তাড়িয়ে না দিতে পারে সে, তাহলে কোনোভাবে এই বাড়ি থেকে সে টাকা পয়সা সরাতে পারবে না, কারণ রাঙামতি সব কিছুর দিকে নজর রাখে। যদি টাকা পয়সা সরিয়ে যায় তখন সে আসল অপরাধীকে অবশ্যই খুঁজে পারবে। আর এখানেই আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে সে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।